হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে এই যে 12 মাসে আম গাছের চারাগুলো কীভাবে সারিবদ্ধভাবে কীভাবে চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের কিন্তু ওই যে পুকুরের পাড় দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু এভাবে আপনাদের আম গাছের এই আম গাছের চারাগুলো কিন্তু বাজার থেকে কিনে নিয়ে কিন্তু আপনারাও কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই যে পার্কের পাশ দিয়ে কিন্তু এভাবে দেখতে পাচ্ছেন কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু এই আম গাছের চারাগুলো কিন্তু রোপণ করা হয়েছে। তো দর্শক, এই আম গাছে কিন্তু আর কিছুদিন পর প্রচুর পরিমাণে কিন্তু আমগুলো ধরবে। তারপর সেই আমগুলো কিন্তু সংগ্রহ করে সেগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু নিজেরাও কিন্তু সেই আমগুলো কিন্তু খাওয়া হবে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এভাবে আপনাদের কিন্তু এই যে আপনারা কিন্তু পুকুরে পাড় দিয়ে বা আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু খুব সহজেই 12 মাসে আম গাছের চারাগুলো কিন্তু বাজার থেকে কিনে নিয়ে কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই চাষ করে কিন্তু আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু তারা কিন্তু এই আম গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, আমরা কিন্তু আমাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু এই আম গাছের চারাগুলো কিন্তু রোপণ করেছিলাম। তো দর্শক, আমাদের আম গাছের চারাগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে গেছে। তো দর্শক, সেই আম গাছে কিন্তু আর কিছুদিন পর কিন্তু প্রচুর পরিমাণে আমগুলো ধরবে। তারপর সেই আমগুলো কিন্তু সংগ্রহ করে সেগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু সেই আমগুলো কিন্তু নিজেরাও খাওয়া হবে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই এভাবে কিন্তু আপনাদের যে পুকুর পাড় দিয়ে বা আপনারা আপনাদের কিন্তু বাড়ির পাশ দিয়ে কিন্তু খুব সহজেই এই আম গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।